তো নিয়ে চলে আসলাম একদম অন্যরকম ভিডিও, প্রচুর ধরনের আপডেট আজকে পাবে। তো আমি তিন দিন থাকবো না, শিবরাত্রি অবধি বেড়াতে যাচ্ছি। তো একটু বিশেষ কারণে একটু অনুষ্ঠান আছে, সেই জন্য বেড়াতে যাচ্ছি। তো এই যে বেডিংপত্র সব গুছানোই হয়ে গেছে, দেখছো, ওই যে হেলমেট সব রাখা আছে, আর ওইখানে বক্সের নেট। তো কার কার বক্স আসছে টোটাল দেখতে থাকো ভিডিওটা, ফুল এনজয় করো, আমি ভিডিওর মাধ্যমেই বলে দেবো। আর রানা সাউন্ডের নতুন তিরিশটা রেডি নিয়ে যাবে, মালটা একদম পুরো রেডি হয়ে গেছে, খুব তাড়াতাড়ি চেকিং হবে। তো কতগুলো বক্স আসছে খালি এই চৈত্র মাসের আগে সেগুলো দেখো, বা চৈত্র মাসের মধ্যেও থাকবে। তো ভিডিওটা পুরোটা দেখবে, লাইক শেয়ার কমেন্ট করবে। চ্যানেলে কেউ নতুন আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি ইন্ট্রোটা দিয়ে দিলাম। তো ক্যাসেট যারা রেকর্ডিং করবে, যেসব মালিকরা ফোন করেছো, রফিক সাউন্ড থেকে শুরু করে টোটাল বলে দিচ্ছি, ঠিক আছে? তো তারা অবশ্যই রফিক সাউন্ড, মিতালি সাউন্ড যেগুলো নতুন অর্ডার দিচ্ছ আর কি, অবশ্যই আমি শিবরাত্রি অবধি বাড়ি থাকবো না। আর যাদের দেওয়া রয়েছে তাদেরকেও জানিয়ে দিলাম, এই তিন দিন কাজ বন্ধ, ঠিক আছে? আসবো, তারপরে আবার কাজ চালু হবে। আর যাদের ক্লাবের ক্যাসেট আছে তারা অবশ্যই ভিডিওটা দেখবে। শিবরাত্রির পরে দোলের আগে ক্যাসেট পাবে কাকা ভাইপো সাউন্ড, তুমিও দেখে নেবে ভিডিওটা অবশ্যই। আর কার কার কাজ হচ্ছে, কত কি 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 কাজ হচ্ছে, অনেক কাজ হচ্ছে, দেখতে থাকো একসঙ্গে, আমি ভিডিও দেখাবো আর বলতে থাকবো। চলো আমি ইন্ট্রোটা শেষ করি, এবার তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই যে ষোলোর মালের পেলাই কাটা, এটা ষোলোর মাল আসছে বাজ সাউন্ড ধনিয়াখালী চিতলা, আসছে বিজয় সাউন্ড। বিজয় সাউন্ডের ঠিকানাটা যাই হোক মনে নেই, বলতে পারলাম না। তো ওরও ষোলো আসছে, তো এখানে কাটা রয়েছে, এটা খুব শিগগিরই বাজ সাউন্ড আসবে দোলের পর, বিজয় সাউন্ড আসবে দোলের আগে, ষোলোর মাল। এদিকে দেখাই, এই যে রানা সাউন্ডের বক্স চলে যাবে, আজকে যাওয়ার কথা ছিল, যাই হোক আজকে ওদের একটু প্রবলেমের জন্য আজকে আর নিয়ে যেতে পারলো না, কালকে যাবে। আর এদিকে কাটা রয়েছে পেলাই টেলাই। সাউন্ড হান্টার পেটি যাবে কদিন পরে। আর ওইদিকে সানমাইকার চলে এসছে, সাউন্ড বেঙ্গল কিং পেলাই ঢুকে গেছে সাউন্ড বেঙ্গল কিংয়ের, এর কাজ চালু হবে। যাই হোক এদিকে বক্স রাখা আছে, দেখাতে পারলাম না। এটা রানা সাউন্ডের, তোমরা গোটা বক্সটা এমনি ভিডিওতে দেখে নেবে ভিডিওতে।
এরপরে যেগুলো আসছে সেগুলো বলি। সাউন্ড বেঙ্গল কিং আসছে, ওদিকে বিজয় সাউন্ড আর বাজ সাউন্ডের ষোলো আসছে। তারপর আসছে খেপিমা মাইক ফুল ফিটিং। আচ্ছা, এদিকে ওইটা কার পেটি জানি হবে? হ্যাঁ, রাজু সাউন্ড না, রাজু সাউন্ড দেরিয়াপুর, ওর ফুল পেটি আছে। আর একখানা বক্সের নাম নিতে মানা করলো, যাই হোক একদম নিউ মার্কেটে তিরিশ আসছে, নাম নিতে মানা করেছে, সেটা আর বললাম না, এগুলো বললাম। এই যে এই মেশিনটা বারবার খারাপ হয়, যার জন্য এই রানা সাউন্ডটা লেট হয়ে গেল, ঠিক আছে। রাউন্ড কাটা মেশিনটা বারবার খারাপ হয়, নতুন মেশিন যতই কিনছে মিস্ত্রি খারাপ হয়ে যাচ্ছে। তো দেখতে থাকো কাজগুলো পরস্পর। আর আমি এই তিন দিন মোটামুটি এখন আর ভিডিও নাও আসতে পারে। তো এই ঘরটাই আপাতত মাল রাখার ঘর করেছি, এটাই ইয়ে থাকবে। ওটা ডবল ডাইরেক্ট ক্যাসেট বাক্স আছে, ওগুলো স্টেবিলাইজার। আর এই পেটিগুলো রেডি হয়ে গেছে, এখনও খেপিমা মাইকের ফুল পেটি হবে, রাজু সাউন্ডের পেটি হবে। আর বক্সে আছে, বলে দিলাম নামগুলো, যেগুলো লাইন রয়েছে পরস্পর, এইগুলো আর কি খুব তাড়াতাড়ি, বেশি দিন লাগবে না, দেখতে পারবে। ও সাজিনার রাজ সাউন্ডের তিরিশ আছে, সাউন্ড বেঙ্গল কিং তিরিশ আছে, দুখানা তিরিশ আছে, আর দুখানা ষোলো আছে আর্জেন্ট। তারপরে খেপিমা মাইক, মোট তিনটে তিরিশ, দুটো ষোলো ছাড়বো, আর একটা ছাড়ছি রানা সাউন্ড, ঠিক আছে। তারপরে যেগুলো যাদের লাইন রয়েছে সেগুলো আস্তে আস্তে হবে। আর অনেক আরও পেটি রয়েছে অনেক মাইকেরই, সেগুলো নাম বলতে মানা করেছে, একে একে হবে, যাই হোক দেখতে পারবে। তো চলো টাটা, এইটুকুই আপডেট দিলাম। এটা চৈত্র মাসের আগে অবধি বা চৈত্র মাস মাসটা নিয়ে এই দেড় মাসের আপডেট। তো ভিডিওটা এইটুকুই, আর বড় করলাম না। আর রানা সাউন্ডের ডিজাইনটা কেমন হয়েছে বলবে, চেকিং টেকিং সব দেখাবো এ টু জেড, পরস্পর প্রত্যেকটা মালেরই চেকিং দেখতে পারবে, বাজ সাউন্ড থেকে শুরু করে টোটাল। চলো রবিবার এদিকে মিস্ত্রি, এই যে সারাদিন চলছে এই কাজের। কেন পেলাই ঢুকবে, জায়গা ফাঁকা না করতে পারলে এই বক্সটা না, এই বক্সটা ছেড়ে দেবো, দিয়ে নেক্সট বক্সের প্লাই ঢুকবে। আর এদিকে ষোলোর মাল কাটা আছে, ষোলোটাও রেডি হবে খুব তাড়াতাড়ি, আমি ঘুরে আসবো, তার মধ্যে হয়ে যাবে। তো আগে পরে কাঠটা কি দেবো সেটা কোনো গ্যারান্টি নেই, বলতে পারছি না। সাউন্ড বেঙ্গল কিংয়ের তিরিশটা আগে দেবো আর ষোলোগুলো দেবো, ঠিক আছে, এগুলো বললাম। তার মধ্যে কিছু পেটিও দিতে হবে যেটুকু। তো এইটাই আপডেট, দেখে নিলে কী কী বক্স আসছে। চলো টাটা। তো এই যে দেখতে পাচ্ছ রানা সাউন্ডের নতুন তিরিশটার এই যে এটা হচ্ছে ফাইনাল ডিজাইনটা, দেখে নাও কেমন কি হয়েছে বলবে। এটা রানা সাউন্ড, রাহাতপুর, কালনা, পূর্ব বর্ধমান। যদি কারোর ভাড়া করার ইচ্ছা থাকে অবশ্যই বলবে, ফোন ফোন নাম্বার দিয়ে দেবো। ওই যেটা দাঁড়িয়ে আছে ওটা মালিক, আর ওদিকে আমাদের ডেঞ্জার ইউটিউবার এই যে ভিডিও করছে দেখতে পাচ্ছ। আর ওইটা হচ্ছে মালিক রানা সাউন্ডের। ওরা দুই ভাই, বড়টা এটাই বড় আর ছোটটা বাইরে থাকে। ওদিকে তন্ময়দা আছে। তো কেমন হয়েছে অবশ্যই বলবে, জানাবে। এই যে রানা সাউন্ডের মালিক, যদি কেউ ভাড়া করতে চাও, আর নতুন তিরিশ, এর আগের ষোলোটা আমার হাতেরই। তো চলো ভিডিওটা এইটুকুই। টাটা।